হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে তেলের বড়া বানাবো আমি। কিভাবে বানাই একটু দেখেন। এটা হচ্ছে গরুর তেল। গরুর তেলটা ভালোভাবে ধুয়ে সুন্দরভাবে কুচি কুচি করে তারপর নিছি। আর এখানে হচ্ছে আলু, এখানে আমি দেশি আলু নিছি, আপনারা চাইলে বড় আলু বা যে কোনো আলু নিতে পারেন। তো আর পাশে নিছি এই পেঁয়াজ আর কাঁচামরিচ। তো সবগুলো আমি সুন্দর করে ধুয়ে তারপর কেটে নিছি। তো এখানে যেটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তো এগুলাই, আর পরিমাণ মতো লবণ। তো এগুলো একে একে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। যারা গরুর তেল পছন্দ করেন তাদের কাছে মানে এটা যে কি মজা লাগবে। অনেকেই আমার যতটুকু মনে হয় আপনারা অনেকেই এটা খেয়েছেন, বা যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিছি। তো আমার কিন্তু গরুর তেল অনেক পছন্দের, তো আমরা প্রায় সময় এটা করে থাকি। তো এখানে আমি যেটা দিছি এটা হচ্ছে চালের গুঁড়া, চালের গুঁড়া না, এটা সরি, এটা হচ্ছে আটার গুঁড়া। কিন্তু এখানে চালের গুঁড়া বা ময়দা বা বেসন যে কোনো কিছু আপনারা দিতে পারেন, কিন্তু সব থেকে বেস্ট হবে যদি এখানে আপনি চালের গুঁড়া দিতে পারেন। চালের গুঁড়া দিলে এটা অনেক বেশি মচমচে হবে, অনেক বেশি খেতে মজা লাগবে। তো যেহেতু ঘরের ভিতর চালের গুঁড়াটা ছিল না, আটা ছিল, তো ওইটাই আমি দিয়ে নিছি। তো দেওয়ার পরে এটা সুন্দর করে মাখাতে হবে, কোনো পানি ইউজ করা লাগবে না। এখানে যেটা আছে, যতটুকু পানি লেগে মানে এখানে আছে ওইটা দিয়ে এটা সুন্দরভাবে হয়ে যাবে। পানি দিলে এটা ছেড়ে ছেড়ে যাবে, পানি দেওয়ার দরকার নেই। এটার মধ্যে ভালো করে কষলিয়ে নেবেন, এটা হয়ে যাবে। তো এটা সুন্দরভাবে আগে মাখতে হবে, মাখার মধ্যে কোনো রকম ঝামেলা করা যাবে না। সুন্দরভাবে মন মতো করে এটা মেখে নেবেন সুন্দর করে, যাতে প্রতিটা জিনিস এটা মিক্সড হয়। যেহেতু তেল আছে, তেলের ভিতরে যাতে মশলাটা লাগে ভালোভাবে, ওইরকমভাবে মেখে নিতে হবে। আর তেলটা তো সফট, মাখলে আপনার কাছে ভালো লাগবে, খারাপ লাগবে না যে মাখতেছে না কেন, মেখে যাবে। সুন্দর করে মাখলে এটা লেগে লেগে থাকবে, মানে ছেড়ে বা ছুটে যাবে না, ওরকম কিছু না। তো এই যে দেখেন সুন্দর মতো লেগে আছে কিন্তু। তো এখন এগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নিব। তেল অল্প করেই নিবেন, কারণ যেহেতু এটা গরুর তেল, এখান থেকে অলরেডি অনেক তেল উঠবে, তো অনেক বেশি তেল নিতে হবে এরকম কিছু না। এখানে আমি অবশ্য তেলটা একটু বেশি নিয়ে ফেলছি, আরও কম নিলেও হইতো, কিন্তু আসলে পড়ে গেছে তাই আর কি। কিন্তু আপনারা অল্প তেল নিলেই হবে, কারণ এটার মধ্যে দিয়েই তেল বের হবে। তো এরকম করে আমি সবগুলো দিয়ে নিছি। এই যে দেখেন সবগুলো এখানে দেওয়া আছে, এই কয়টাই হয়েছে আমি যতটুকু নিছিলাম। তো এটা আমাদের সব তিনজন মানুষের হয়ে যাবে সুন্দরভাবে।
তো এটা একটু টাইম নিয়ে আপনাকে ভাজতে হবে, মানে চুলার আঁচ কমিয়ে আস্তে ধীরে এটা ভাজতে হবে। তো প্রথমে আমি তেলটা যাতে সব জায়গায় লাগে এরকম মানে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম। তারপরে এটা আমি হালকা করে ঢেকে নিব। ঢেকে কিন্তু আপনি যে রেখে দিবেন অনেকক্ষণ এরকম কিছু না, একটু পর এসে এটা আপনাকে চেক করতে হবে, মানে একটু পর পর দেখে দেখে এটা উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। তো আমি ওইরকমভাবে এখন উল্টিয়ে দিচ্ছি, মানে এক পাশ কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি উল্টিয়ে দিচ্ছি সবগুলা যাতে ওই পাশটাও হয়ে যায়। তো বড়া আমার মনে হয় সবাই পছন্দ করে। আমাদের দেশে বড়া জিনিসটা অনেক পছন্দ করে আমাদের ময়মনসিংহে। মনে করেন আলুর বড়া, বেগুন বড়া, এই বড়া, সেই বড়া, মানে অভাব নাই। ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, সরিষা ফুলের বড়া, মানে সেই মানে কোনটার নাই, সব কিছুর বড়া আমাদের দেশে খাওয়া হয়। আর এটা আমাদের দেশে বড়াগুলো সবাই খুব বেশি পছন্দ করে গরম ভাত দিয়ে। তো এই তেলের বড়াটা যে আমার কি ভালো লাগে, আমার আব্বারও অনেক বেশি পছন্দের। এই জন্য গরুর মাংস আনার পরে যে তেলটা ছিল একটু বেশি করে তেল আনা হয়েছিল, তো আব্বাই বলতেছে তেলটা আলাদা করে রেখে দাও, বড়া বানানো যাবে। তো ওই অনুযায়ী তেলটা রেখে দিছিলাম। তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে আর কি সুন্দর লাগতেছে, যেরকম সুন্দর লাগতেছে এরকম খেতেও কিন্তু বেশ বেশ মজা লাগে। মানে গরম ভাত দিয়ে সেই মজা লাগে। যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারতেছেন, জানেনই এটার টেস্ট কেমন, কিন্তু যারা খান নাই তারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনারা নিরাশ হবেন না, আপনাদের কাছে অনেক বেশি মজা লাগবে। আর এটা যে শুধু ভাত দিয়ে খাওয়া যায় এরকম কিছু না, আপনারা চাইলে এটা সস দিয়ে শুধু খেতে পারেন। এই যে দেখেন হয়ে গেছে। তো এটা এখন গরম ভাত দিয়েও খাওয়া যাবে, আবার এমনিও সস দিয়ে খাওয়া যাবে। মোটামুটি ক্রাঞ্চি হয়েছে আটার গুঁড়া দিয়ে, কিন্তু চালের গুঁড়া দিলে আরও বেশি ভালো হতো। তো ভালো থাকবেন।